আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। রমাদান মাসের শুভেচ্ছা সবাইকে। রমাদান মাসে চলছে আমাদের প্রস্তুতি। Welcome to new blog. সবাই আমাদের ব্লগটা ভালো লাগলে সবাই আমাদের ব্লগটাতে লাইক দিবেন। চলছিল পেঁয়াজ কাটা, আদা কাটা রাতে, এখন দিনে মাংস ধোয়া। আমাদের ৫০০ মানুষের আজকে ইফতারের আয়োজন আছে। আলহামদুলিল্লাহ সাকসেসফুলি আমাদের ইফতারটা আমরা কমপ্লিট করতে পেরেছি। ৫০০ মানুষের অ্যাট এ টাইমে ইফতার করা এটা আসলে খুবই সৌভাগ্যের বিষয়। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেছেন, এর জন্য আমি আলহামদুলিল্লাহ বলি। তো ৫০০ মানুষের অ্যারেঞ্জমেন্টে আমাদের কেমন টোটাল খরচ গেল বন্ধুরা, আমি আপনাদেরকে জানাতে চাই, কারণ আপনারা এখান থেকে কিছু তথ্য পাবেন। ৫০০ মানুষের আমাদের লেগেছিল ৬০ কেজি মাংস আর ৬০ কেজি পোলাও চাল, কারণ আমরা বিফ বিরিয়ানি করেছিলাম, যতটুকু চাল ততটুকু মাংস দিয়েছিলাম। আর মশলাপাতি পড়েছিল প্রায় ১২ থেকে ১৪ হাজারের মতো, তেল লেগেছিল ১০ কেজি, আরও আনুষঙ্গিক অনেক মশলাপাতি, ঘি থেকে শুরু করেছিল। তো এখানে আমাদের ছিল খাবারের মেনু তেহেরি, খেজুর, শসা, আর ছিল পানি, শরবত। তো টোটাল আমাদের খরচ পড়ে গিয়েছিল ৯৩,৬১০ টাকা। তো আপনারা মোটামুটি একটা ৫০০ জন মানুষের অ্যারেঞ্জমেন্টের খরচটা জানতে পারলেন। এতে আপনারা যখন প্রোগ্রাম করবেন তখন আপনাদের অনেক সুবিধা যাতে হয়। আমাদের ব্লগে আমাদের যাতে ইনফরমেটিভ তথ্য থাকে, যেখান থেকে আপনারা উপকৃত হতে পারেন, এর জন্যই আমাদের তৈরি করা হয় আমাদের ব্লগটা।
শরবত তৈরি করে এখন সবাই বোতলে ভরছে। এর কারণ আমরা কিন্তু ইচ্ছা করলে আমরা বাজার থেকেও কিনে আনতে পারতাম, ২২ টাকা করে পার বোতল পড়বে। কিন্তু যেই পরিমাণ পচা জিনিস আর কেমিক্যাল দিচ্ছে, এর জন্য আমরা নিজেরাই তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমাদের যারা দাওয়াতি ছিল, যা আমাদের প্যারেন্টসরা ছিল, আশেপাশের প্রতিবেশী ছিল, সবাই তারা চলে আসছে ইতিমধ্যে। সবাই ওয়েট করছে, কিছুক্ষণ পরেই ইফতার। আসলে ইফতার পাওয়াটাও সৌভাগ্যের বিষয় আমাদের জন্য। শুধু ইফতারটাই কিন্তু মূল বিষয় ছিল না, ছিল সবার সাথে সবার একটা যোগাযোগ। আমাদের এখনকার সময়ে আমরা মানুষের সাথে যোগাযোগটা অনেক কমিয়ে ফেলছি, আত্মীয়তার যে সম্পর্কটা সেটাও ভুলে যাচ্ছি।
প্রত্যেকের সাথে প্রত্যেকের মনের অন্তরের হৃদ্রতা বাড়াতে হবে।
তা না হলে আমরা আসলেই অন্য একটা ভিন্ন জগতে আমরা চলে যাব। কারোর সাথে নেই কোনো সম্পর্ক, নেই ভালোবাসা, নেই কোনো অন্তরের মিল। আমরা এখনকার সময়ে এসেও এটা রক্ষা করার জন্য চেষ্টা করব। এই যে আয়োজনটা করা হয়েছে, সবাই একত্রিত হয়েছে, এটা মহান আল্লাহ পাকের অনেক বড় রহমত সবার।
তাই বলে আমি আমার এই ভালো কাজ থেকে দূরে থাকবো না। আল্লাহ বলছেন, ইন্না যালিকা মিন আযমিল উমুর, তুমি তোমার এই ভালো কাজ, নেক আমল, নামাজ কায়েম, সৎ কাজের আদেশ, অন্যায় থেকে বেঁচে থাকা।
রমাদান মাসের মাগফিরাত, নাজাত, রহমত আপনি আমাদেরকে পরিপূর্ণভাবে আপনি দান করেন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আমাদের এই প্রোগ্রামে কিছু দ্বীনি আলোচনা হয়েছে, পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত হয়েছে। ইয়া আল্লাহ, এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনি সেগুলোকে মাফ করে দিয়ে এর সওয়াবটুকু আপনি আপনার শান অনুযায়ী বৃদ্ধি করে নবী করিম।